বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১ নং হলদিয়া অন্তর্গত ৭, ৮, ৯ নম্বর ওয়ার্ডের কর্তৃক আয়োজিত সন্ত্রাসীদের গ্রেপ্তারে এবং মাদকের বিরুদ্ধে আজকের বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, এই এলাকার কৃতি সন্তান, রাউজান উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, নির্যাতিত নেতা জনাব মুসলিউদ্দিন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। রাউজান উপজেলা বিএনপি, হলদিয়া ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল এবং ফকিরহাট বাজার, ফকিরটিলা বাজারের ব্যবসায়ী বিন্দু, সর্বপ্রথম আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাউজান উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত ১৬টি বছর এই হলদিয়ায় ফেসিবাদ সরকারের নেতৃত্বে এই এলাকার চিহ্নিত সন্ত্রাসীরা এই ইয়াসিননগরের মাটিকে জিম্মি করে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই রাউজানে ১৯৯৬ সালে আমাদের প্রাণ প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এই রাউজান থেকে আসন উপহার দিয়েছিলেন। আজকে যারা বিএনপির নামধারী আওয়ামী লীগের দূষর এইখানে রাজনীতি করতে চায়, আমরা বিএনপির বিরুদ্ধে নয়, কোন ভাইয়ের বিরুদ্ধে নয়, কিন্তু যারা এই হলদিয়ার মাটিতে আওয়ামী লীগের দূষরদের সাথে রাজনীতি করেছেন তারা বিএনপিতে থাকতে পারবেন না। বর্তমান আমাদের রাষ্ট্র, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশ, যারা আওয়ামী লীগের দূষরের সাথে ১৭ বছর রাজনীতি করেছেন, আমরা ফেসবুকে দেখতেছি, সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, তারা আজকে হলদিয়া বিএনপির সেক্রেটারি। দুঃখের বিষয়, এই হলদিয়ার জনগণ জানে এই যে এখানে কারা বিএনপি করেছেন, যারা জাতীয়বাদী শক্তির রাজনীতি করেছেন, যারা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর রাজনীতি করেছেন। এই হলদিয়ার মানুষ আগামী নির্বাচনে প্রমাণ করে দেবেন এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থীকে ধানের শীষ মার্কায় আগামী নির্বাচনে এই হলদিয়া থেকে বিগত নির্বাচনে যেরকম নির্বাচিত করেছেন, আগামীবার ওই নির্বাচনে প্রমাণ করে দিবেন এই রাউজানের মাটি, এই ইয়াসিননগরের মাটি সালাউদ্দিন কাদের চৌধুরীর ঘাঁটি, ইয়াসিননগরের মাটি গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘাঁটি, ইয়াসিননগরের মাটি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, ইয়াসিননগরের মাটি তারেক রহমানের ঘাঁটি।
আপনারা জানেন আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর মেসেজ, এই হলদিয়াতে মাদক থাকতে পারবেন না, মাদকের সাথে যারা জড়িত থাকবে তাদেরকে চিহ্নিত করে আমরা আইনের পথে তুলে দেব। এটা আমার ভাই হোক, আমার বাবা হোক, আমার মা হোক, আমার বোন হোক, যে মাদকের সাথে জড়িত থাকবে তাকে আমরা আইনের হাতে তুলে দেওয়ার জন্য আপনাদের জনগণেরকে আমি উদ্যত আহ্বান জানাই। সংগ্রামী উপস্থিতি, আমাদের আজকের সভাপতি মহোদয় বক্তব্য রাখবেন। আমার বক্তব্য শেষ করতেছি। সবাই সজাগ থাকবেন যেন আওয়ামী লীগ দোসররা এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। সবাই সজাগ থাকবেন এবং আগামী নির্বাচনে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে পুনরায় নির্বাচিত করে বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার তারেক রহমানকে উপহার দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী অমর হোক, দেশ নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি।